চেঞ্জ করে একটা অন্য মোবাইল নেবো।
আসসালামু আলাইকুম। আজকে এমন একটা প্রোডাক্ট দেখাবো আপুদের জন্য, যেটা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। অনেক আপুদের রিকোয়ারমেন্ট ছিল যে ভাইয়া ভালো একটা এপিলেটর দেন, যে এপিলেটর দিয়ে আমি কাজ করলে আমার কাজটা হবে পারফেক্ট এবং যেটা কোনো ব্যথা লাগবে না। অনেক আপুদের রিকোয়ারমেন্ট ছিল যে ভাইয়া অনেক এপিলেটর তো আছে, কোন এপিলেটরগুলো প্রিমিয়াম সেগমেন্ট, এবং যেহেতু আমি প্রাইভেট পার্টে কাজ করব, সেন্সিটিভ কাজে, সেন্সিটিভ জায়গায় আমি ইউজ করব, এর জন্য একটু প্রিমিয়াম কোয়ালিটিটা দরকার হয়, যেটা স্কিনে কোনো প্রবলেম করবে না এবং আপনার প্রোডাক্টটা অনেক ভালো হবে। এর জন্য এই প্রোডাক্টগুলো খুবই, খুবই দরকারি একটা প্রোডাক্ট। এবং এটা আপনার শরীরের অবাঞ্ছিত লোমটা একবার ভিতর থেকে নিমিষে উঠায় নিবে, যেটা কোনো ব্যথা লাগবে না এবং শরীরের কোনো স্কিনের কোনো ক্ষতি করবে না। এই প্রোডাক্টগুলো হচ্ছে সিঙ্গাপুরের ভার্সনের প্রোডাক্ট, অনেক অনেক ভালো। প্রোডাক্টটা দেখতে যেরকম প্রিমিয়াম, প্রোডাক্টের কাজটাও এত প্রিমিয়াম। আমার কাছে বেসিক্যালি আমি নিজে দেখেছি কাছ থেকে, এত সুন্দর প্রোডাক্ট, এত প্রিমিয়াম একটা প্রোডাক্ট, যেটা দিয়ে আপনি কাজ করলে আপনার কাজের জন্য, যে কাজের জন্য কিনেছেন সেটাও পারফেক্টভাবে সার্ভ হবে এবং প্রোডাক্টটা অনেক লংজিভিটি পাবেন। কারণ এই প্রোডাক্টগুলো কিনলে আমি আপনাকে এইটুকু গ্যারান্টি দিতে পারি, 5-10 বছরের ভিতরে কোনো ইপিলেটর কেনা লাগবে না। এই প্রোডাক্টগুলো অনেক ভালো লং লাস্টিং এবং প্রোডাক্টগুলো অনেক ভালো এবং প্রিমিয়াম প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না। এই প্রোডাক্টগুলো একটা কিনে নেন চোখ বন্ধ করে। কিন্তু এগুলো হিমেল মার্টে কিছু সংখ্যক প্রোডাক্ট আসছে, স্টক একবারে সীমিত। তো যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন, কারণ এই প্রোডাক্টগুলো টাকা হলেও কিন্তু পাওয়া যায় না। এগুলো হচ্ছে রেয়ার প্রোডাক্ট, এগুলো হচ্ছে বাইরের দেশে কিছু প্রোডাক্ট আছে। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আমাদের চ্যানেলে যত ইম্পর্টেন্ট ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো রিভিউ ইনশাল্লাহ এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন। আমাদের ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটা এখনই ফলো দিয়ে রাখুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।